আমার সব প্রিয় বন্ধুরা, তোমাদের কালকে দেখিয়েছি আমি অনেক জায়গাতেই মথুরাতে ঘুরেছি। সেটা হচ্ছে তোমার চিন্তাহরণ মন্দির, তারপর রমনরেতি, ব্রহ্মাণ্ড ঘাট, সব কিছু তোমাদের কালকে অনেক কিছু শেয়ার করেছি। এবার আজকে আমরা মথুরাতেই রয়েছি। আজকে যাব নন্দবাবার মহল যাব গোকুলে। তারপরে তোমার আজকে অনেক কিছুই দেখব, যেখানে তোমার ইয়ে মা যশোদা চিন্তা মুক্ত হয়েছিল সেই সমস্ত জায়গায় যাব, যেখানে শ্রীকৃষ্ণ কংস মামার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য নন্দবাবা অনেকটা দূরে পাহাড়ের উপরে যেখানে নন্দমহল তৈরি করেছিল সেই জায়গাটাও তোমাদের দেখাবো। তো হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর আজকে দেখো আমরা লঞ্চ করে কিন্তু অনেক জায়গা ঘুরবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবটাই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এটুকুই রিকোয়েস্ট থাকলো, সবাই কিন্তু ভিডিওটা দেখো বন্ধুরা। আর বড় ভিডিওতে কিন্তু আমার ভিউ তেমন হচ্ছে না, জানি না তোমরা শর্ট ভিডিও বেশি দেখছো কিন্তু বড় ভিডিও বেশি দেখছো না। তো যাই হোক, ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তো কালকে কিছুটা দেখিয়েছি তোমাদেরকে, আজকে আরও কিছুটা দেখাবো।
বন্ধুরা দেখো, এবার চলে এসেছি আমরা চিন্তাহরণ মন্দিরে, তো যেখানে মা যশোদার চিন্তা মুক্ত হয়েছিল সেই জায়গাটায়। তো চলো তোমাদেরকে দেখাবো ভিতরটা।
তো বন্ধুরা তোমাদেরকে বললামই আমি, এখন চলে এসেছি আমরা চিন্তাহরণ মন্দিরে, যেখানে মা যশোদা মানে ছোট্ট গোপালের মুখে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখে উনি খুব মানে অবাক হয়ে গেছিলেন। তো সেই জায়গাটা যেখানে এসে ওনার চিন্তাটা মুক্ত হয়েছিল, ঠিক সেই জায়গাটায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে চিন্তাহরণ মন্দির। তো বন্ধুরা মানে বুঝতেই পারছো জিনিসটা ভাবলেই কেমন লাগছে। এখানে শ্রীকৃষ্ণ সমস্ত লীলা করেছেন, সেই যে জায়গাটায় আমরা যে আসতে পেরেছি তার জন্য সত্যি মানে মন থেকে খুব ভালো লাগছে। তো এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু ছোট ছোট অনেক মন্দির রয়েছে। আর এখানে যে মানে শিব যে এসেছিলেন, তিন দিন তিনি তপস্যা করেছিলেন শিব ইয়েকে শ্রীকৃষ্ণকে দেখার জন্য, কিন্তু মা যশোদা প্রথমে দেখতে দিয়েছিল না। তো সেই জায়গাটায় আমরা এখন দেখো, এজন্য ভোলানাথের ছবিও এখানে রয়েছে। আর সবাই কিন্তু এই যমুনা থেকে জল নিয়ে গিয়ে মনস্কামনা, যার যা চিন্তা আছে বাবার মাথায় জল ঢালে নাকি সেই মনস্কামনা পূর্ণ হয়। এটা সবার বিশ্বাস, সবার যার যার নিজের নিজের বিশ্বাস আর কি। তো সেই জন্য এখানে অনেক ফুল থাকে, সেই বাবার লিঙ্গে জল ঢালার জন্য ওই যমুনা জল থেকে জল নিয়ে আসতে হয়, আর এখানে ফুল টুল দিয়ে পুজো দিতে হয়। তো সেখান থেকে দেখো চলে এসেছি। তারপরে এবার নন্দমহল যাচ্ছি, যেখানে কংস মামার অত্যাচার থেকে বাঁচার জন্য যে পাহাড়ের উপরে নন্দমহল তৈরি করা হয়েছিল, নন্দবাবা তৈরি করেছিল, সেই জায়গাটায় দেখো আমরা যাচ্ছি এখন। আর এখানে আমরা বন্ধুরা গাইড নিয়ে নিয়েছি, তো গাইডের কাছ থেকে অনেক কথা শুনবো, আর আমি নিজেও একটু কিছু বলবো সংক্ষিপ্ত যেটুকু আমি জানি। তো এখানে কিন্তু সব জায়গাতে এই জিনিসটা খুব ভালো লাগছে, বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের যে লীলাগুলো, তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা তাদেরও অনেক জায়গায় ছবি, এই জিনিসগুলো দেখছি। আর এখানে ঠিক একইভাবে তোমরা কিন্তু অনেক কেটা কেনাকাটা করতে পারবে। দেখতেই পাচ্ছ দুই দিকে প্রচুর দোকান রয়েছে।
আর এখন দেখো এটা সেই মন্দির যেখানে শ্রীকৃষ্ণের নামকরণ হয়েছিল, কিন্তু এখনও কিন্তু এই গোকুলবাসী সেই একই রকম নিয়মই এখন মেনে চলে।
হচ্ছে
এখানেও কোনো এখনও বাচ্চা হলে এই মন্দিরে এসে কিন্তু তার প্রথম নামকরণ করা হয়। তো এই হচ্ছে গোকুলের একটা আলাদা একটা মাহাত্ম্য। এবার দেখো আমরা আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছি সমস্ত কিছু দেখব বলে। আর আমাদেরকে যে এই দাদাটা এই সমস্ত আমাদেরকে বলছিল, মানে এইসব সম্বন্ধে সব কিছুর সম্বন্ধে। তো এখানে যেহেতু নন্দগাঁও সেই জন্য দেখতেই পাচ্ছ বিভিন্ন গোমাতা রয়েছে এখানটায়। অনেকে গোমাতাকে খাওয়ার জন্য বিভিন্ন ইয়ে রয়েছে জিনিসপত্র, যে যা যেটা মনে করো খাওয়াবে গোমাতাকে সেটা খাই খাওয়াতে পারো। তো সেই ব্যবস্থাও এখানে রয়েছে। আর এই জায়গাটা কিন্তু একটা আলাদাই পরিবেশ, আর অনেকটা উঁচুতে কিন্তু মন্দিরটা পাহাড়ের উপরে, বুঝতেই পারছো, সেই জন্য উঠতে একটু অসুবিধা। তবে যাদের বয়স্ক মানুষ তাদের একটু অসুবিধা, কিন্তু আমাদের তেমন খুব একটা অসুবিধা হয়েছিল না যেহেতু পাহাড়ের ওপরে। তো যাই হোক, এখান থেকে অনেকে তোমরা পুজো দিতে পারো, আমরা তো পুজো দিইনি। তো এবার দেখো ওপরে চলে যাব, মন্দিরটা দেখার উদ্দেশ্যে যাব। তো এখানে ফোন নিয়ে গেছিলাম কিন্তু ভিডিওটা ঠিক মতন করা হয়নি, তো সেই জন্য তোমাদের সবটা আমি দেখাতে পারিনি এই জায়গাটায়। তো যাই হোক দেখো, কিন্তু আমাদেরকে এই দাদাটা কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়েছিল। আর এখানে না যে সমস্ত মন্দিরগুলো প্রায় কিন্তু আমি যমুনার তীরে এই জিনিসটা খুব ভালো দেখলাম, যেটা তোমার দিল্লিতেও যে ইয়েগুলো ছিল, কেল্লা, লাল কেল্লা বলো, সব কিছুই যমুনা নদীর তীরে, এটাও ঠিক তাই, এখানেও সেই যমুনা নদীর তীরে সব কিছু রয়েছে। তো এখানে আরও অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে তোমার চুরাশি খাম্বা আছে, যেটা নাকি সবাই গুনতে গেলেই ভুল হয়ে যায়। তো সেই জায়গাটাও ঢুকেছিলাম, সেটা তো ফোন অ্যালাউ নেই, সেজন্য তোমাদের দেখা দেখাতে পারিনি। আর যেখানে যে চারটে খাম্বা রয়েছে ব্রহ্মা, সেটা নাকি ব্রহ্মার তৈরি, ওটা নাকি প্রদক্ষিণ করলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করা হয়ে যায়। তো সেটাও আমরা প্রদক্ষিণ করেছিলাম। তো সব কিছুই সুন্দরভাবে আমাদের দেখা হয়েছে। তো আগে আগে দেখতে থাকো, আশা করছি তোমাদের আরও বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা, এটা হচ্ছে তোমার ইয়ে চন্দ্রাবলী মন্দির, মানে হচ্ছে রাধারানীর ইয়ে বান্ধবীর মানে সখীর জায়গা, সেই নামে এই জায়গাটার মন্দির। তো এখানটা দর্শন করলাম, এখন আমরা চলে যাব আর একটা জায়গায়। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমরাও কিন্তু এখানে এলে অবশ্যই এই গোকুলের একবার লস্যিটা খেয়েও অসাধারণ হয়। আমরাও দেখো খেয়ে নিয়েছি। তারপরে চন্দ্রাবলী মন্দির দেখে এখন চলে এসেছি যমুনা নদীর তীরে। তো এই যমুনা গঙ্গার এখানটায় তোমার প্রচুর কিছু রয়েছে দেখার।
তো আমরা এখন এসেছি যমুনা নদী।
তো এখানে আসতে পারে লঞ্চ ভাড়া করতে হবে।
যমুনা নদী থেকে ঘুরে ঘুরে সবকিছু দেখবো, কংসের কারাগার, সবকিছু, বিশ্রাম ঘাট।
তোমরা অবশ্যই এখানে তোমাদের মতন এখানে মানে ওদের সঙ্গে কথা বলে ভাড়া ঠিক করে নেবে।
তো দেখো আমাদের একটা লঞ্চ করা হয়েছে।
এক একজনের প্রতি চারশো টাকা করে আমাদের পড়েছিল। তো আমরা এখন এই সেই লঞ্চে দেখো চেপে গেছি। এখন আমরা এই লঞ্চে করে সমস্ত কিছু দর্শন করব।
দুর্বাসা মন্দির, তারপরে তোমার গঙ্গা যমুনা আর যম ওদের মন্দির, কংসের কারাগার, সমস্ত কিছু কিন্তু এই লঞ্চে করে দেখতে হবে, কারণ এটাই এখানকার সিস্টেম। তোমরা সবাইকেই আসলে এই লঞ্চে যেতে হবে, তবে একটা আলাদা বেশ ভালো লাগে লঞ্চে করে দেখতে, বুঝতেই পারছো। আর এত বড় দেখো যমুনা নদীটা, আর প্রচুর সব লঞ্চগুলো যাচ্ছে, সেই জন্য ঢেউটাও কিন্তু প্রচুর রয়েছে। আর এখানে আসলে তোমরা প্রচুর ফটোশ্যুট করতে পারবে মন ভরে। তো সেরকম দেখো আমরা সবাই খুব ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, খুব আনন্দ করেছি। আর কিছু কিছু জায়গা দেখো ওই যমুনার পাড় দিয়ে সব তোমাদেরকে দেখাবে, যেমন বিশ্রাম ঘাট, আরও যে সমস্ত ঘাট রয়েছে সেইগুলো কিন্তু এই পাড় দিয়েই দেখাবে, সেইগুলোতে নামাবে না। মানে আমাদেরকে নামায়নি, জানি না অন্য কাউদেরকে নামায় কি না, কিন্তু এরা বললো আমরা নামাই না। এরা এই ঘাট থেকেই তোমাকে বলে দেবে সতী ঘাট কোনটা কী ঘাট, সেটা তোমাকে দেখে নিতে হবে। আর কয়েকটা জায়গা নামিয়ে নামিয়ে দেখাবে।
বালির উপরে হাঁটছি কিন্তু গরম লাগছে না পায়ে। দেখি আন্দামানে তো দেখি।
এই বালি নিয়ে খেলছে। এই বালি যদি ওখানে থাকতো না, এই বালি, এই বালি, এই বালিতে ছিল।
হ্যাঁ, সব জায়গায় বালি,
এই বালিতে মাখতাম। যেমন যেহেতু
রমন রেতি। সবাই দেখো আগে আগে হাঁটছে, আমরা হাঁটতে পারছি না বালির উপরে।
এই জায়গাটা বন্ধুরা আমাদেরকে নেমে দেখালো, সেজন্য দেখো আমরা লঞ্চ থেকে নেমে অনেকটাই হেঁটে এলাম। তো এটা হচ্ছে তোমার ঋষি দুর্বাসা মুনি যেখানে তপস্যা করেছিল সেই জায়গাটা, আর গঙ্গা যমুনা আর যম তাদের মন্দির আর কি এখানটায়। তো দেখো উপরে লেখায় দেখলে তোমরা এটা সেই মন্দির, যেমন আমরা ফোটাতে বলি না, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ঠিক সেরকমই এই গঙ্গা যমুনা আর হচ্ছে তোমার শনিদেব, তাদেরই তিনজনের মূর্তি রয়েছে এখানে। আর ঋষি দুর্বাসা মুনিকে দেখলে তোমরা ও তার তিনি তপস্যা করেছিলেন এই জায়গায় বসে, সেই জায়গাটা দর্শন করলাম। মনটা খুব পবিত্র লাগছে বন্ধুরা। তারপরে দেখো আবার আমরা লঞ্চে চেপে এখন যাচ্ছি অন্য একটা জিনিস দেখার উদ্দেশ্যে, তো অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটাই যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে কংসের সেই কেল্লা, এটা এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু ওপরে ওঠে মানে যমুনার যে সিনটা সেটা ওপর থেকে দেখা যায়, আর বিভিন্ন যে বানররা রয়েছে তাদেরকেও দেখা যায়।
তো আমরা এখন যাচ্ছি কংসের কেল্লা দেখতে।
তো এবার দেখো আমরা নেমে পড়েছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
উপরে
এখন যাব রাজা ধীরাজ দ্বারকাধীশ মন্দিরের উদ্দেশ্যে। আর তার আগে আমরা আগে দেখে নিচ্ছি দেখো কংসের যে কেল্লাটা বললাম ওপরে ওঠা যায়, তো সেটাই দেখো এখানে চলে এসেছি। এখানে আসলে কিন্তু বন্ধুরা খুব সাবধান, চশমা ফোন এগুলো ওরা নিয়ে নেয়, তো সেই জন্য একটু সাবধানে থাকবে। আমাদের সঙ্গে যে দাদাভাইটা গেছিলো তার তো চশমা নিয়ে নিয়েছিল, তারপরে সেখানে এখানকারই আবার কতগুলো ছেলে রয়েছে, তারা আবার সেই চশমাটা দাদাভাইকে ফিরিয়ে দেয়। তো সেই জন্য খুব সাবধান, চশমা না থাকলে, যাদের চশমা থাকে তাদের কিন্তু চশমা ছাড়া একদমই চলা সম্ভব নয়, সেজন্য একটু সাবধানে থাকবে এদের হাত থেকে। তারপরে দেখো আমরা উপরে উঠে পড়েছি, উপর থেকে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে দেখতে। তো যমুনা নদীর যে ভিউটা উপর থেকে সেটা কিন্তু সত্যি একদম অনবদ্য অসাধারণ। তো এই অপূর্ব সুন্দর দৃশ্যটাও দেখে নিলাম। তারপরে এখন নিচে চলে যাব, যে যেটা বললাম রাজা ধীরাজ দ্বারকাধীশের মন্দিরে যাব, সেই জায়গাটায় যেখানে শ্রীকৃষ্ণ রাজা হয়েছিল যে জায়গাটায় সেইটা জন্য কিন্তু মন্দিরের গায়ে লেখাই রয়েছে রাজা ধীরাজ দ্বারকা দ্বারকাধীশ। তো সেই আসলে দ্বারকার যে রাজা সেটাই আর কি। তো সেই মন্দিরটা দেখে নিলাম আমরা। আর এখানে ফোন অ্যালাউ ছিল না, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখিয়ে দেখো আমরা এবার নিচে নেমে লঞ্চে চলে চেপে গেছি। তো এখান থেকেই এখন আমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছে, যেখানে কংস মামা ই যে ইয়ে ছিল, তার যে পত্নী ছিল, সে তার নামেই হচ্ছে এই যে সতীঘাট, পবিত্র ঘাট আর বিশ্রাম ঘাট, যেখানে সে শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পরে তিনি বিশ্রাম নিয়েছিলেন সেই জায়গাটা, ওই জন্য বিশ্রাম ঘাট। এই সমস্ত কিছু এই লঞ্চ থেকে এই ভাইটা আমাদেরকে বলছিল আর আমরা দেখলাম।
আর এটা হচ্ছে ইয়ে বিশ্রাম।
তবে মোটামুটি আমাদের সম্পূর্ণ সমস্ত কিছু দেখা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দেখো আমরা চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্যস্থলে, মানে আমরা যেখান থেকে চেপেছিলাম লঞ্চে সেই জায়গাটায়। আর এখানে দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এবার দেখো নেমে পড়েছি আমরা। তো এখন চলে যাব আমরা আর এক জায়গায় আর একটা সুন্দর দৃশ্য দেখার জন্য। এখানকার রাস্তাঘাট নিয়ে তো কোনো কথাই হবে না, একদমই মানে পয় পরিষ্কার সুন্দর, কোথাও একটা নোংরা দেখবে না, সুন্দর জায়গা। এবার আমরা চলে এসেছি আমাদের হোটেলের ঠিক কাছেই ছিল, খুব অল্প মোটামুটি পনেরো কুড়ি মিনিটের রাস্তায়। এটা হচ্ছে জয় গুরুদেব মন্দির। তো এটা আমরা প্রথম দিনই মথুরাতে আমরা নেমে হোটেলের উদ্দেশ্যে যতবারই এখান থেকে যাওয়া আসা করেছি, যতবারই মানে এই চার দিন দেখলাম মোটামুটি এই এই মন্দিরটা আমাদের রাস্তার উপর দিয়েই পড়ে, কিন্তু আমরা দেখিনি। আর আজকে আমাদের যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি আমরা সব কিছু দেখে, আমরা কিন্তু বন্ধুরা সকাল আটটায় বেরিয়েছি। তো প্রতিদিনই সকাল আটটায় বেরোচ্ছি আর মোটামুটি সন্ধ্যা সাতটার দিকে ঘরে ফিরছি, বুঝতেই পারছো। সেই জন্য ভিডিও ঠিকমতো এডিটও করা হচ্ছে না, ছাড়া হচ্ছে না, আর শরীর ভীষণ টায়ার্ড হয়ে থাকছে। এবার দেখো মন্দিরের ভিতরে যাই, তোমাদেরকেও দেখাবো মন্দিরটা। তো বাইরে থেকে প্রতিদিনই দেখতাম, ভাবছিলাম যে কবে আসবো কবে আসবো, তবে আজকে যে আমাদের ড্রাইভার দাদা সে আজকে ভেতরে আমাদেরকে নিয়ে এলো। আর অন্যদিন কি বলতো অন্যান্যগুলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দিয়ে আর ঢোকা হয়নি। এবার আজকে যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি তো সেই জন্য ঢুকে গেছি ভেতরে। আর ভেতরে দেখো মন্দিরটা এত সুন্দর কারুকার্য করা, মানে দেখে তোমার চোখ ধাঁধিয়ে যাবে। আর একটা শান্তির পরিবেশ, মনটা একদম শান্ত শীতল হয়ে যাবে আর কি। এবার দেখো চলে এসেছি রুমে, সেই মন্দিরটা দেখে।
তো বন্ধুরা ঘুরে চলে আসলাম, শরীর ভীষণ ক্লান্ত, সারাদিন বুঝতেই পারছো, সে সকাল সাড়ে নটায় গেছি আর এখন এলাম, এখন বাজছে ছটা, পুরো ছটা বাজছে দেখো।
তো এখন একটু চা খাবো, তোমার দাদাভাই গেছে চা আনতে, তো ততক্ষণ আমি নিচে গেছে চা আনতে, আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমার দাদাভাই চা নিয়ে আসুক, দিয়ে চা খাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এখনকার এটুকুই।
তো দেখো ওরা দুজন বাজারে গেছিলো, কি কি এনেছিস বাবু দেখা?
মুড়ি চল্লিশ টাকা,
আসছি খুলে।
জল,
এই দু লিটারের জল ঠিক আছে।
এর নাম মুড়মুড়ে।
কেমন
ও বলছে, জিৎ বলছে মুড়ি আছে, ও বলছে নাই।
এ কি মুড়ি এটা?
মুড়মু মুড়মুড়ি মুড়মুড়া।
এই মুড়িগুলো অন্যরকম কিন্তু,
এই।
মুড়মুড়া। আর কি এনেছে বাবু ওটা দেখা?
কোনটা? ওরা যে আজকে রাত্রের ডিনার,
রাত্রে ডিনার কি এনেছে তোর বাবা?
this is our রাত্রের ডিনার। সত্তর টাকার প্লেট, কিন্তু এটার দাম নব্বই টাকা, কারণ দুটো রুটি এক্সট্রা নিয়েছে।
কি দেখি?
দশ টাকা,
ও তো রাত্রে যখন খাবার খাচ্ছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দশ টাকা করে।